বন্ধুরা, 2025 সালে দুর্গাপুজো উত্তরবঙ্গের কাজ শুরু হয়ে গেছে এবং কাজ চলছে একটি দুর্গা প্রতিমার। তোমার যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এবং ভিডিওটি শেয়ার করে দেবে। দুর্গা প্রতিমাগুলো কাজ চলছে। তোমরা অনেক অনেক সুন্দর সুন্দর কমেন্ট করো এবং কমেন্টের আমার অনেক ভালো লাগে। এবং অন্যান্য ছোটোখাটো প্রতিমার কাজগুলো চলছে। এদিকের প্রতিমাগুলো তৈরি হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ। জায়গা সংকীর্ণ থাকার কারণে তোমাদের ভিডিও প্রতিমাগুলো ঠিকমতো দেখাতে পারছি না। লক্ষ্মী প্রতিমা এবং কার্তিক গণেশ প্রতিমাগুলো এখানে আছে। এবং তার পাশাপাশি একটি চণ্ডী বিষহরি প্রতিমার কাজ চলছে। বন্ধুরা, এভাবেই তোমার পাশে থেকো এবং তোমাদের জন্য অবিরাম ভালোবাসা থাকবে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এবং সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে, এই শুভকামনা করি। সবাইকে নমস্কার।